জান, তোমার জীবনে আমার মূল্য কত?
কোটি টাকার চেয়েও বেশি।
তাহলে ওই কোটি টাকা থেকে আমাকে 10,000 টাকা দাও না, আমি শপিং এ যাব। দাও না, দাও।
মানি ব্যাগ আছে, নিয়ে যাও।
Thank you.
এই সামনে কুরবানি ঈদ আসতিছে, এবার গরু কিনবা না খাসি কিনবা, কিছু সিদ্ধান্ত নিছো?
তোমার ছেলে এখন বড় হয়েছে, এইসব সিদ্ধান্ত ওকেই নিতে দাও।
তোমার ছেলে তো দিন রাত 24 ঘন্টা ফোনে জানো জানো করতে থাকে, ও কি সিদ্ধান্ত নেবে?
আরে বলে দিও এইসব জানু মানু থুয়ে জানোয়ার খুঁজতে কইছে।
কুরবানির গরু কিনতে গেছিলাম, 1.5 লাখ টাকা কইছে, আমি 30,000 টাকা কইছি, দিল না।
তোমার কপাল বলো গরু কথা কইতে পারে না, তা নাইলে তোমার খবর ছিল।
যদি গরু কথা বলতে পারতো তাহলে কি বলতো?
এ সুসলা বাপারি, তুই কি গরু কিনতে আইছো না পোল্ট্রি মুরগি?
অরুণ ভাই, শুনলাম আপনি নাকি কুরবানির গরু কিনতে যাচ্ছেন।
কিনতে ঠিক যাচ্ছি না, দেখতে যাচ্ছি, যদি পছন্দ হয় তাহলে কিনে নিয়ে আসবো।
আমি 10,000 দিচ্ছি, যদি ওই দামে গরু পান তাহলে আমার জন্য একটা নিয়ে আসেন।
10,000 টাকায় গরু হবে না, গরুর বিচি হইতে পারে, আনবো? আরে ভাবি, কুরবানির জন্য ছাগল কিনে ফেলাইছেন, তা কয় টাকা নিল?
মাত্র 20 টাকা খরচ হয়েছে ভাই।
20 টাকা খরচ হয়েছে মানে কি বুঝলাম না।
20 টাকার কাঁঠাল পাতা গেটের সামনে ঝুলায় রাখছি, ছাগল আসছে খাইতে, ভিতরে না বেঁধে রাখছি।
যে মহারানী, আজকে এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
জানো, আশেপাশের মানুষ আমাকে দেখে বলে আমাকে নাকি মাধুরীর মতন দেখতে লাগে।
তুমি এক কাজ করো, আমার সাথে গরুর হাটে যাইও, কসম গরুও তোমারে দেখলে বলবে
বউ, আমি হইলাম তোমার পাগল, আমি হইলাম তোমার পাগল, তোমাতে উদাসী, কারণ তোমার বোনকে আমি অনেক ভালোবাসি।
কি হয়েছে? কি বললি? ওরে শয়তান, আজ থেকে তোর খাবার বন্ধ।
সরি বউ, আমার ভুল হয়ে গেছে, মানে তোমার কথা বলতে চাইছিলাম কিন্তু মুহি চলে আইছে।